আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি ওজিফার আমল শিখাইয়া দিব। যে ওজিফার আমলটা সঠিকভাবে করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবিবাহিত মেয়েদের ১১ দিনের মধ্যেই বিবাহ শাদীর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোন আমলটা করলে অবিবাহিত মা বোনদের ১১ দিনের মধ্যেই বিবাহ শাদী হয়ে যাবে। বিস্তারিত জানতে আর এই আমলটা শিখতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিতা মা বোনেরা, এমন অনেক মা বোন আছেন যাদের বিবাহর বয়স হয়ে গিয়েছে কিন্তু বিবাহ শাদী হচ্ছে না। হয়তোবা বিভিন্ন জায়গার থেকে আপনাকে দেখতে আসছে, তাদের পছন্দ হয় না, বলে যে আচ্ছা ঠিক আছে পরে জানায় দিচ্ছি, কিন্তু যার পরে সংবাদটা দেয় যে না, মেয়ে দেখে আমাদের পছন্দ হয়নি। যে সমস্ত সম্মানিতা মা বোনেরা যারা মেয়েদেরকে নিয়ে টেনশন পেরেশানিতে আছেন, বিবাহ শাদী হচ্ছে না, তাদেরকে বলবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং সঠিকভাবে আপনার কন্যাকে দিয়ে এই আমলটা করানোর চেষ্টা করবেন। যদি সঠিকভাবে মাত্র ১১ দিন এই আমলটা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ১১ দিনের মধ্যেই আপনার অবিবাহিত মেয়ের ভালো ছেলের সঙ্গে বিবাহ শাদীর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে। যে সমস্ত সম্মানিতা মা বোনদের বিবাহ শাদী এখনো হয়নি বা হচ্ছে না, হতে চাচ্ছে না, আপনাদেরকে বলছি আপনারা ফজরের নামাজ অবশ্যই আদায় করবেন। ফজরের নামাজের পরপরই এই আমলটা করে নেবেন। ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদের সামনে ফজরের নামাজ আদায় করে চায় নামাজের পাটিতে কেবলামুখী হয়ে বসে আছি, এমতো অবস্থায় আমলটা শুরু করব। সম্মানিতা মা, সম্মানিতা বোন, আপনাদেরকে বলছি একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার এবং বোঝার চেষ্টা করবেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। সম্মানিতা মা বোনেরা, ধরে নিন আমি ফজরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আছি, এমতো অবস্থায় সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তেগফার পাঠ করা। যে ইস্তেগফার আপনার জানা আছে আপনি সেটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমিও ছোট্ট করে একটি তওবা পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে সমস্ত সম্মানিতা মা বোনেরা এই তওবাটি পারেন তাদের জন্য পরামর্শ থাকবে আপনারা তিনবার এই তওবাটি পড়ার চেষ্টা করবেন। আর যারা মোটেই কোনো তওবা ইস্তেগফার পারেন না তারা তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা যে দুরুদ ইব্রাহিম পড়ে থাকি, যদি সম্ভব হয় যারা দুরুদ ইব্রাহিম পড়তে পারেন তিনবার এই দুরুদ ইব্রাহিমটা পড়ে নেবেন। আর যারা দুরুদ ইব্রাহিম মোটেই পড়তে পারেন না তারা তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিতা মা বোন, যখন তিনবার ইস্তিগফার পাঠ করেছেন, তিনবার দুরুদ ইব্রাহিম বা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করেছেন, এখন আপনার সকল কথা বন্ধ করতে হবে, কোনো কথা আর বলা যাবে না যত সময় পর্যন্ত আপনার আমলটা শেষ না হয়। এখন আপনাকে বড় দানার একটি তসবি নিতে হবে, যদি সম্ভব হয় হাজারে দানার একটি তসবি আপনাকে সংগ্রহ করে নিতে হবে। এরপরে আপনি এই ওজিফাটি পড়া শুরু করবেন। ওজিফাটি হচ্ছে আল মুগনিয়ু, আল মুগনিয়ু, আল মুগনিয়ু, আল মুগনিয়ু, আল মুগনিয়ু। এই ওজিফাটি আপনাকে একই বৈঠকে ৭,০০০ বার পড়তে হবে। সম্মানিতা মা বোনেরা, আবারও বলছি, সর্বপ্রথমেই ফজরের নামাজের পরে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ, এরপরে গিয়ে এই ছোট্ট ওজিফাটি একই বৈঠকে বসে পড়তে হবে ৭,০০০ বার। ওজিফাটি হচ্ছে আল মুগনিয়ু, আল মুগনিয়ু। এই ওজিফাটি যখন ৭,০০০ বার আপনার পড়া হয়ে যাবে, তখন দুইবার দুরুদ ইব্রাহিম বা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই হাত তুলে আপনি একটু দোয়া করবেন। যদি আমলটা কষ্ট করে মাত্র ১১ দিন সঠিকভাবে করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ১১ দিনের মধ্যেই ভালো ছেলের সঙ্গে অবিবাহিত মেয়েদের বিবাহর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।